বিশ্বনবী আট বছরের মধ্যে নয়, ছয় বছরের মধ্যে আল্লাহ নবী নিজের ঘর দরজা দেখে নাই। ঠিক সাতক্ষীরার এই প্রিন্সিপাল আব্দুল খালেক মহোদয়, তার জামাতা মরহুম আব্দুল গফফার, এই এলাকার বহু মানুষ পাঁচ সাত বছরের মধ্যে ঘরের দরজা দেখে না। বিশ্বনবী কি ওরা ঘোষণা করে দিল, মোহাম্মদ তোমাকে মক্কায় মেরে ফেলা হবে। আল্লাহ নবী বিশ্বনবী উপরের দিকে তাকালেন, আল্লাহ আমাকে ওরা মেরে ফেলতে চায়, আপত্তি নাই, তুমি যদি সুখী থাকো খুশি থাকো, আমি মোহাম্মদ সুখী খুশি, অসুবিধা নাই। আল্লাহ বলে দেয়, মোহাম্মদ তোমাকে হিজরত করে চলে যেতে হবে, তুমি এ প্রস্তুতি নাও। বিশ্বনবী বলেন, আবু বকর আমার আলী দুইজন সাহাবী তোমরা শোনো। আল্লাহ নবী আলীকে বলে, আলী আমি যেদিন হিজরত করে চলে যাব সেদিন তুমি আমার পাশে শোবা। আর আবু বকরকে বলো, আবু বকর আমি যখন হিজরত করে চলে যাব তুমি আমার একমাত্র সাথী হবে। আল্লাহু আকবার বলেন। আবু বকরকে বলো, আবু বকর তালহাকে ডাক দাও, জুবাইরকে ডাক দাও, বিলালকে ডাক দাও, আমি তাদের নেতা, আমাকে হিজরত করে মক্কা ছেড়ে মদিনায় যেতে হবে। আমার টার্গেট হলো আমি যখন চলে যাব আমার কোনো কর্মীকে যেন মারতে না পারে। একটাই টার্গেট, আমি মক্কা ছেড়ে মদিনায় যাওয়ার আগে যেন আমার কর্মীরা মক্কা ছেড়ে মদিনায় চলে যায়। আল্লাহর নবী মক্কা ছেড়ে চলে যাওয়ার আগেই নিজের কর্মীদের সেফটি দিলেন। সব কর্মীগুলো মক্কা ছেড়ে মদিনায় চলে যেতে লাগলেন। সুবহানাল্লাহ বলেন। কিন্তু বাংলাদেশ যারা আমরা আওয়ামী লীগ করেন তারা শুনুন, আপনাদের যে নেতা আপনাদের ফেলে চলে গেছে, কথা বলেন ঠিক না ঠিক? লজ্জা যদি থাকতো ওই দল করতেন না, কারণ আপনাদেরকে ফেলে থুইয়ে আকাম কুকাম করাইয়া ওরা দুই বোন পেলেন কেটে চলে গেছে। এই দলের নেতা দলকেও ভালোবাসে না, দেশকেও ভালোবাসে না, অথচ আমাদের মতিউর রহমান নিজামী ফাঁসির মঞ্চে নিজের দুই আঙ্গুল ফাঁসির দড়িতে ঝুলাইয়া ফুলায়া হাত দুইটা আঙ্গুল দুটো বোলায় বলল, ও ফাঁসির দড়ি ভয় পায় না, আমি চাই আমি তোমার মাধ্যমে আল্লাহর জান্নাতে ঢুকে যেতে চাই। কি নেতা আমাদের ফাঁসির মঞ্চে ঝুলেছে এমপি আব্দুল খালেক, তার গল্প শুনছিলাম, কারাগারের মধ্যে একই সাথে জেল খাটার সুযোগ হয়েছে।
মারা যাওয়ার কিছুদিন আগে আমি কারাগারে গিয়েছিলাম। এমপি আব্দুল খালেককে বলতেছি, উনার বড় জামাই আব্দুল গফফার সাথে ছিল, মাওলানা ওসমান গনি আমার সাথে ছিল, তিনজন মিলে। আমি বললাম মোবাইল ম্যান যারা মোবাইল করাতো ভিতরে, ওদের বললাম একটু হুজুরের সাথে মোবাইল করার সুযোগ দিতে হবে। সেলের মধ্যে আছে, ছোট্ট একটা সেলের মধ্যে রাখতো, সেই সেলটার ভিতরে শুধু শোয়া যেত, তার ভিতরেই বাথরুম। মাঝে মাঝে দরজাটা খুলে দিয়া ওই বারান্দার ভিতরে থাকতো, আসতে পারতো না। গেটটা আলাদা ছিল, ঘরটা আলাদা। ওই ঘরের মধ্যে দুনিয়ার আর কোনো মানুষ ছিল না, একা একাই তাকে জেলের মধ্যে কাটাতে হয়েছে। ও আমার আপনজনেরা, বিশ্বনবী গারে সাওয়ার পর্বতের মধ্যে তিন দিন আবু বকর আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজন মিলে গর্তের মধ্যে কাটাই আছে। ঠিক প্রিন্সিপাল আব্দুল খালেক সাহেব একা একা সেলের মধ্যে কাটাই আছে। এই সময় মোবাইল নিয়ে আমি আর গফফার হুজুর আর ওসমান গনি আমরা মোবাইল নিয়ে বলতেছি, হুজুর গুরুমার সাথে কথা বলবেন কিনা? আমার পরে বলছে আহমদ আলী, আমার আল্লাহর সাথে কথা হইতেছে, মাঝখানে তুমি তার কেটে দিও না। আমি ওর হুজুর বুঝতে পারলাম না। বলে আমি প্রতিদিন কোরআন পড়ি, আমি আল্লাহর সাথে কথা বলি, মোবাইলে পরিবারের সাথে কথা বলবো না, আমার আল্লাহর সাথে কথা হইতেছে, আমার মনে হয় আমি আল্লাহর দরবারে চলে যাব। এই সাক্ষী ছিল ওসমান গনি। আমি নিজে নিজের বোর সাথে কথা বলবে না। আমি বলে হুজুর আপনি আপনার পরিবারের সাথে কথা বলবেন না, লাইন কেটে দিও না। আমি কোরআন পড়ছিলাম, তোমরা তিনজন এসেছো, তোমাদের সাথে কথা হবে, মোবাইল করব না, আমার আল্লাহর সাথে কথা হচ্ছে। আল কোরআন কালামুল্লাহ, আমি যতবার কোরআন পড়ি মনে হয় মালিক আমাকে রেখে দিয়েছে, মালিকের সাথে কথা বলার জন্য। বেশি দিন হয়তো আর বাঁচবো না, আল্লাহর সাথে কথা বলতে বলতে আল্লাহর দরবারে পৌঁছাইয়া যাব। বিশ্বনবীর গ্রেপ্তারি পরোয়ানা নিয়ে মক্কা ছেড়ে মদিনা আসলেন। মদিনা আসার পরে এক বছর, দু বছর, তিন বছর চলে গেল, চার বছর চলে গেল। ষষ্ঠ হিজরি যখন আসলো, আল্লাহর নবী স্বপ্ন দেখলেন, মাতৃভূমির কাছে আমি যে কাবা ঘরে হজ করতেছি, হাজিদের সাথে পানি পান করতেছি, আর আমি পশু জবাই করতেছি। স্বপ্ন দেখলেন।
সুলতানি ভাই ফোন দিচ্ছে, একটু কথা বলেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাদামতলা থেকে একটা,
কলমা পড়ে লা ইলাহা
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাদামতলা থেকে একটা রাস্তা ভোমরা চলে গেছে, আর একটা আপনার যে রাস্তা ডাইনে চলে আসছে আপনার যাওয়ার পথে, ওই রাস্তায় আপনাকে সোজা বরাবর আমার আমার জি জি জি।
লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কা থেকে বিশ্বনবী মদিনায় এসেছেন, মনে বড় কষ্ট, নিজের ভূখণ্ড দেখতে পারলাম না, মনে বড় কষ্ট, নিজেদের সাতক্ষীরা দেখতে পারি নাই, বৈকারি দেখতে পারি নাই, কাতন্দা দেখতে পারি নাই। আমার এই দুলা ভাই বাক্সা মাদ্রাসার সুপার, তাকে ধরে নিয়া ওরা হত্যা করেছে। কথা বলে ঠিক না ঠিক? এখানে তো তার বাড়ি, মানব সাইদুর ভাই পৃথিবীকে চলে গেছে, তাকে নিয়ে হত্যা করেছে কলার। আমার ওই মাদ্রাসা আমার আব্বা প্রতিষ্ঠাতা ছিল বাক্সা হঠাৎগঞ্জ দাখিল মাদ্রাসা। মনে মনে কষ্ট, কত লোককে আমরা হারিয়েছি। বিশ্বনবী মক্কা থেকে মদিনায় যাওয়ার পরে আল্লাহ নবীর মনে মনে কষ্ট, মাতৃভূমি দেখতে পারলাম না। আল্লাহ নবী সাহাবীদেরকে বলেন, সাহাবীরা সবাই মিলে চলো, আমি স্বপ্ন দেখেছি আমি কাবা ঘরের মধ্যে ঢুকতেছি, আমার মনে হয় মক্কা নগরী আমরা নির্বিঘ্নে আমরা ওর ভিতরে ঢুকে যাব। এবার বিশ্বনবী চোদ্দশো সাহাবী নিলেন সাথে করে। কয়শো? জোর হলো না? ইতিহাসটা বলে যায় কোরআন শরীফ থেকে। চোদ্দশো সাহাবী নিলেন, তার তেরোশো সাহাবী হলো পুরুষ। কয়শো সাহাবী পুরুষ? জোর হলো না? মুখস্থ করে দেন। আর একশো একজন ছিল মহিলা সাহাবী, তার মধ্যে আয়েশা ছিল, হাফসা রাদিয়াল্লাহু তাআলা ছিল। একশো একজন মহিলা সাহাবী, তেরোশো পুরুষ সাহাবী নিয়ে বিশ্বনবী হজ করার জন্য আসতেছেন। ঠিক যেই জায়গাটা বর্তমান কাবায় ঢোকার আগে মক্কা নগরীতে হুদাইবিয়া নামক প্রান্তরে আসলো। এই সময় আবু সুফিয়ান ঘোষণা করে দিল, মক্কা নগরীতে সব দল হজ করতে পারবে, একটা দল কাবার ভিতরে আসতে পারবে না। সব দলে মসজিদের সভাপতি হতে পারবে, সব দল কাবা ঘরে আসতে পারবে, সব দল কাবা ঘরে হজ করতে পারবে, একটা দল মসজিদে কাবা ঘরে আসতে পারবে না। তা হলো মোহাম্মদের দল। আমাদের বাংলাদেশে হলো তাই, সব দল নামাজ পড়তে পারে, বৈঠক করতে পারে, জামাত ইসলাম বৈঠক করলে বাধা দেয়। ইমামতি করার সময় মুহাদ্দিস খালেক সাহেবকে ধরে নিয়ে গেল ধলবাড়ি, তার নিজের মসজিদ থেকে। কথা বলেন ঠিক না ঠিক? বিশ্বনবীর বিরুদ্ধে ওরা অ্যাকশন নিল, মোহাম্মদের হজ করতে দেওয়া হবে না। আল্লাহ নবী বললেন, সাহাবীরা একটি বাবলা গাছের নিচে বসো। বাবলা গাছের নিচে বসে গেলেন। বাবলা গাছের নিচে বসা হলো। বাবলা গাছের নিচে যখন বসে গেল, আল্লাহ নবী বাবলা গাছের নিচে বসলেন। আর বাবলা গাছের নিচে বসলেন মোট হলো চোদ্দশো সাহাবী। কয়শো সাহাবী? আপনারা সামনে যারা আছেন ধরে নেন চোদ্দশো লোক। এক পাশে একশো একজন মহিলা, আর এক পাশে তেরোশো পুরুষ, মাঝখানে পর্দা করে দিয়া বাবলা গাছের নিচে বসে গেল। এবার আবু সুফিয়ান বলে দিল, মক্কা নগরীতে সব দল আসতে পারবে, মোহাম্মদের দল আসলে খুন করা হবে, এদের হজ করতে দেওয়া হবে না। নবী চিন্তা করলো, মারামারি কাটাকাটি করবো না, বিনা মারামারি কাটাকাটিতে হজ করবো, অন্যায় ফিরে যাব। তবে আসুন না একখানা চিঠি লিখি। বিশ্ব নবী এই সময় দুইখানা চিঠি লিখলেন। কয়টা চিঠি? জোর হলো না? দুইখানা চিঠি লিখলেন। সবাই আবার I repeat, চিঠি লিখলেন কয়টা? দুইখানা চিঠি লিখলেন। একটা চিঠি লিখলেন হাজির রিসালা মোহাম্মদ মোহাম্মদ বিন আব্দুল্লাহ হাজির রিসালা। এই চিঠিটা মোহাম্মদ বিন আব্দুল্লাহর কাছ থেকে দিলা মালিকি আবু সুফিয়ান, আবু সুফিয়ান মক্কা নগরের মালিকের কাছে লিখে দিচ্ছি, তিন দিনের মধ্যে আমরা হজ করব, মারামারি কাটাকাটি করবো না। আমার আটই জিলহজ, নয় জিলহজ, দশই জিলহজের বেশি থাকবো না। এই তিনটা দিন আমাদেরকে থাকার সুযোগ দেওয়া হোক, হজ করতে আসবো, মারামারি কাটাকাটি করতে আসবো না। আমরা কত অনুমতি চেয়েছি বৈঠক করার জন্য তাফসিরে। ওখানে পায়খানা খাবে না? বাংলাদেশের গু খাওয়া যে জাত, ও যদি ভারতে যায় কি খাবে?
মানে এখানেও যা খাইছে, এখানেও মানুষকে কষ্ট দিচ্ছে, ওখানেও জি আবার কষ্ট দিচ্ছে। কথা ঠিক না ঠিক? এ জাত বেশি জাতের রোগীর বিরুদ্ধে বলি লাভ নেই, অন্তত আমরা ভালো হবো। কারা কারা দু হাত উঁচু করে দেখান, লিল্লাহে তাকবীর। কোরআন হাদিস যেখানে ভাইয়ের আমার, এই জন্য ও জাতের বিরুদ্ধে বলি লাভ নেই। ও গু খাওয়া জাত যেখানেই যাবে ও গু খাবে। কথা ঠিক না ঠিক? ও কিন্তু মাঝে মাঝে হুঙ্কার দিচ্ছে, মানে ইখান থেকে হুঙ্কার দিতে পারেনি, উকি নিজেই হুঙ্কার দিচ্ছে। মানে শান্তিতে আমাদের থাকতে দেয়নি সতেরো বছর, উকি বেশি হুঙ্কার দিচ্ছে। তার মানে জাতটাই এরকম। কি কথা বলে না কেন? বাড়িতে নোট রাখবেন, জীবনও কুকুর এক দেশে তার একজন যতই ভালো হয়ে যাক, ওর গুড় দিকে নজর যাবেই, স্বাভাবিক। ভাইয়ের আমার, এখন আমি আপনাদের কাছে যে সূরাটি দিয়ে মেসেজ দিতে চাই, আমরা এই বইটাকে হাসতে পড়েছি, এটা খুশি নেবে যা। সকলে বলুন আলহামদুলিল্লাহ। রাসূলের পরে দুরূদ পাঠ করে সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি যে সূরাটি পড়েছি সূরার কিয়াদংশ দিয়ে আপনাদের কাছে ব্যাখ্যা করতে চাই। বিশ্বনবীর বাড়ি ছিল মক্কায়। কোথায়? জোর হলো না। আমাদের বাড়ি কোথায়? জোর হলো না। বাংলাদেশে কি কোরআন নাজিল হয়েছে? বাংলাদেশে চলবে কি চলবে না? বলেন বলেন। তাহলে নবীর আমলের কোরআন নবীর আমলে মক্কায় ভূখণ্ডে চলতে দেয়নি যারা, মক্কায় কোরআন নাজিল হলো, আবুলের আবু জেহেলের গায়ে জ্বালা উঠে গেল। ঠিক না বে ঠিক? তার মানে বোঝা গেল যারা আসল মানুষ তাদের কাছে গায়ে জ্বালা ওঠে না। কোরআন শুনে আবু বকর হেদায়েত হয়ে যায়, উমর হেদায়েত হয়ে যায়, বিলাল হেদায়েত হয়ে যায়, কিন্তু আবু জেহেলের গায়ে জ্বালা উঠে যায়। বাংলাদেশে সাইদি সাহেবের রস শুনে আমরা যারা ভালো মানুষ আমাদের হৃদয় কেঁপে যায়, চোখের পানি উঠে যায়, কিন্তু আবু জেহেলরা তাদের গায়ে জ্বালা উঠে, তার বাইরে থাকে না, বাইরে রাখতে দেয় না, জেলের মধ্যে ঢুকাইয়া ইঞ্জেকশন পুশ করে যারা, ওই আমলের আবু জেহেল এই আমলের আবু জেহেল একই জাত, আলাদা না।
খুব খেয়াল করবেন, এটা কি জিনিস? জোরে হলো না, এটা কি জিনিস? জোরে জোরে বলেন। আমি প্র্যাকটিক্যাল ওয়াজ নিয়ে আসবো, নন প্র্যাকটিক্যাল নয়। কাতন দেয় যে ওয়াজ চলে ওই ওয়াজ চালাবো। তাহলে কাপ দেখে কাপ চিনা যায়, চশমা দেখে চশমা চেনা যায়, মানুষ দেখে মানুষ চেনা যায়, গরু দেখে, জোরে বলেন, ছাগল দেখে। তাহলে আবু জেহেলরা যে যে কাজ করেছে সে সে কাজ দেখে আবু জেহেলও, বলেন বলেন বলেন। এজন্য আবু জেহেলের মেন কর্মসূচি ছিল, আবু জেহেল বলেছিল, মোহাম্মদ মক্কা নগরীতে সব দল চলবে, একটি দল নিষিদ্ধ হবে, সেটা হলো কোরআনের দল। সব ওয়াজ চলবে, কোরআনের ওয়াজ চলবে না। এটা ছিল আবু জেহেলের এক নম্বর কর্মসূচি। ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআন, কাফেরদের কথা ছিল সব শোনা যাবে, কোরআন শোনা যাবে না। তাহলে বাংলাদেশে যারা বলতো সব শোনা যাবে, সাইদির ওয়াজ, কোরআনের ওয়াজ, মুহাদ্দিস খালেক সাহেবের ওয়াজ শোনা যাবে না, এই কথা যারা বলে ওই আমলের আবু জেহেল, এই আমলের আবু জেহেলের চিহ্ন এক না আলাদা? এক নম্বর। দুই নম্বর চিহ্ন, আবু জেহেলের বড্ড ইচ্ছা ছিল যে কাবার ভিতরেই মূর্তি থাকবে, কাবার গিলাফে মূর্তি থাকবে, অফিসের মূর্তি থাকবে, সাফা মারা পাহাড়ে মূর্তি থাকবে, কাবার চত্বরে মূর্তি থাকবে, চতুর্দিকে মূর্তি আর মূর্তি। অর্থাৎ ওই সময় গোটা মক্কা নগরীতে মূর্তির নগরী বানাইছিল। এমনকি কাবা ঘরের মধ্যে তিনশো ষাটটি মূর্তি ছিল কি ছিল না? আর বাংলাদেশে যে মনে যেতাম,
রাইট,
কঠিন কথা, বাংলাদেশে যে মরে যাব সে মারে মূর্তি বানাইয়া, অফিসে গেলে মূর্তি, মাদ্রাসা আগরদাড়ি মাদ্রাসায় গেলি প্রিন্সিপালের মাথার পরে মূর্তি, আলিয়া মাদ্রাসার আমি ভারপ্রাপ্ত প্রিন্সিপাল, আমার মাথার বড় মূর্তি। কথা বলেন না কেন? ঠিক বলছি না বে ঠিক বলছি? আমি সত্য কথা বলার জন্য এসেছি, মিথ্যা কথা বলার জন্য আসি নাই। তাহলে বোঝা গেল, বোঝা গেল দুই নম্বর চিহ্ন হলো মোড়ে মোড়ে মূর্তি গড়া। তাহলে নিজের বাপের মূর্তি, এমনকি টাকাই মূর্তি, এই মূর্তি যারা গড়ে ওই আমলের আবু জেহেল, এই আমলের আবু জেহেল, চিহ্ন এক না আলাদা?
এবার আসেন তিন নম্বর চিহ্ন, বলবো না রাখবো? জোর হলো না। আবু জেহেলরা তার এত বেশি মদ খাইতো, বাড়ি চাল ডাল থাকুক আর না থাকুক প্রতি বাড়িতে মদের ড্রাম থাকতো। কিসের ড্রাম? ফেন্সির মদ, গাঁজা, হিরোইন, যেখানে যাইতো চতুর্দিকে মদের ড্রাম থাকতো। ঠিক বিগত এই সতেরো বছর বর্ডার খোলা ছিল, আর পাশে যারা থাকতো নেতার সাথে কর্মীরা সব মদের ড্রাম। মিথ্যা না সত্য? এমনকি ক্যাসিনো করে খুলনায় দেখলাম মদ বিক্রি হয়, লাইসেন্স পঞ্চাশ জন ব্যক্তি যদি মদের গ্রাহক হয় তাহলে মদের লাইসেন্স দেওয়া হতো। মদ, ফেন্সির, হিরোইন মোড়ে মোড়ে উদযাপন করে যারা, এই চিহ্ন যাদের মেলবে, ওই চিহ্ন এই চিহ্ন কার চিহ্ন? উত্তর দেন, কার চিহ্ন? অর্ধেক বলবো আমি আর অর্ধেক বলবেন আপনারা। এবার আবু জেহেল আর একটা কাজ ছিল, আবু জেহেলের মেন কাজ ছিল রাষ্ট্র সম্পদ মেরি কেটে খাওয়া। রাষ্ট্র সম্পদ মেরি কেটে খেয়ে আবু জেহেল বড় লোক হয়েছিল। ওরা চিন্তাই করত রাষ্ট্র সম্পদ মেরে খেত। তাহলে ওই আমলে আবু জেহেল রাষ্ট্র সম্পদ মেরে খেয়ে কোটিপতি হয়েছিল, এই আমলের আবু জেহেল। এবার আমার দিকে তাকান, বেশি দূরে নিয়ে যাব না, ওয়াজ কাছে নিয়ে যাব। আমার ভাইজন যদি ভাই কারেন্টে তারে হাত দেয়, ওনার তো কোনো সমস্যা নাই, জোরে কথা বলতে হবে, ধরবে না ছাড়বে?
ধরবে।
ওনার গায়ে যদি আমি হাত দেই, আমার দিক তাকান, আমি যদি ওনার গায়ে হাত দেই, আমার গায়ে আমার ভাইগ্নি তারেক যদি হাত দেয়, এনার ধরবে না ছাড়বে? এবার এর গায়ে যদি একটা বাঁশের কাঁচা কুমচি দিয়ে যদি ওই ভাই হাত দেয়, ওনার ধরবে না ছাড়বে? তাহলে একজন যদি কারেন্টটা তার হাত দেয়, ওর হাতে যদি কেউ হাত রাখে, ওর গায়ে যদি টাচ করে, ওর সাথে যদি কেউ বাঁশের কাঁচা কুমচি দিয়ে যদি বাঁশের কাঁচা কুমচিটা ধরে, তাহলে কারেন্ট শর্ট, একযোগে বিপদ। ঠিক না বে ঠিক? তাহলে আবু জেহেল যে যে কাজ করেছে, ওই কাজের সাথে যদি কাজের কাজ মিলে যায়, ওই নেতার সাথে যদি কেউ ঘুরঘুর করে, ওর হাতে যদি মিল করে, ওই প্রতীকে যদি ভোট দেয়, ও তো সমর্থন করে, কারেন্ট শর্ট একযোগে আবু জেহেল যেখানে, এ জাত যাবে সেখানে।
মাথা যদি ডালিম পাগল না হয়, ঘিনু যদি সোজা থাকে, জান্নাতগামী সোজা হয়, তাহলে অবশ্যই আমার অস্ত্র বুঝতে হবে। তাহলে আবু জেহেলের সাথে আমরা কি কেউ আসি? জোরে বলেন আসি? তাহলে এখন যদি ভাই কারেন্টের তারে যদি ভাই যদি হাত দিয়েই ফেলে, ধরি ফেলি যে উপায় নেই, এখন পথ একটা আছে, বাঁশ, শুকনো বাঁশ একটা নে, একটা বাড়ি মারতে হবে, তার জন্য ছিঁড়ে যায়। এখন যারা আবু জেহেলের দল বাড়ি করত, এই দলে আমি নাই, আমি তার ছিঁড়ে দেব। কারা কারা নাই দুহাত তুলে দেখা, এভাবে ধরেন একটা টান দেন। এবার আমার দিকে তাকান। আল্লাহ নবীকে বলা হলো, মোহাম্মদ তোমার বিরুদ্ধে অ্যাকশন অ্যাকশন, মক্কায় থাকতে দেওয়া হবে না। এখন আমি সূরাটার শানে নজুল বলবো। সূরার নাম বিজয় সূরা।